হ্যাঁ গো, মনে হয় বাচ্চা হয়ে গেল যত সম্ভব।
হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে। ডাক্তারবাবু, বাচ্চা কি হয়ে গেল?
হ্যাঁ, বাচ্চা হয়ে গেল। বাচ্চা পা দুটো বেরিয়েছিল, তারপর পড়াম করে টান দিয়েছে আর অমনি ঝট করে বেরিয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি।
ধুর মশাই, কোনো কাণ্ড জ্ঞান নেই তো আপনার? বাচ্চা ছেলের পা দুটি টারাম করে টেনে বাই করে, পা মা ছিঁড়ে যাবে যে।
অতই সহজ নাকি পা ছিঁড়ে যাবে? বিলেত ফেরত ডাক্তার মারা। বাবার তিনখানা পাড়ি মোষ ছিল, বিক্রি করে আমাকে ডাক্তারি শিখিয়েছে, আর বাচ্চার পা টেনে ছিঁড়ে যাবে বললেই হয়ে যাবে নাকি? তাহলে ডাক্তার হওয়ার মানে কি হলো?
তা হইলো, আপনার ওইভাবে পড়াম করে টেনে বাই করে দেওয়াটা উচিত হয়নি, কাঁচা ছেলে।
যা বুঝেন না তাহলে বকবেন না, বুঝতে পেরেছেন তো? এখনকার যা বাচ্চা, ও পড়াম করে টেনে বাই করাই দরকার।
কেন ভুদা, এখনকার বাচ্চা কোনা কি করছে?
বাচ্চা বড় হোক, তখন আপনি টের পাবেন। যান যান, রুমের ভেতরে যান, রুগীকে দেখে আসেন, যান।
বাচ্চাটা সুস্থ আছে তো?
আরে বাবা, ইঞ্জেকশনের তৈরি, রবার্টের মতো শক্ত হয়ে আছে বাচ্চা, আপনি গেলেই বুঝতে পারবেন, যান।
চলো গো চলো, একবার ভিতরে গিয়ে দেখি গে, চলো।
ডাক্তার হতে পারেন মশাই আপনি, আপনার কোনো সাধারণ জ্ঞান নাই।
অত চাপ নেওয়ার দরকার নাই, বাচ্চা একদম নর্মাল হয়ে আছে, দেখো গা যাও।
কি রে মা, এখন কেমন আছিস তাহলে?
ভালো আছি মা, এখন একটু ভালো আছি।
কই হে সোনা ভাই?
কি শালা দাদু ভাই আবার হাসি রে দাদু ভাই।
তাই তো গো, আমার দাদু ভাই হাসছে গো।
ছেলের আমার এমন পুরো ভাগ্য, কাছে বাপ নাই গো আজকে।
মন খারাপ করিস না মা, মন খারাপ করিস না, তুই তো জানিস সে বারোচোদা ওইরকমই ছেলে, সে ঠিক চলে আসবে বাড়ি।
এই যে মাসুম ছেলেটা আজকে হয়েছে, মেয়ে কি চায় না তার বাপকে দেখতে? হ্যাঁ? ও কেমন হারামি বাপটাই কোথায় গেল?
বৌমা, মন খারাপ করো না, ও যেখানেই যাক ও বাড়ি ঠিক চলে আসবে।
হ্যাঁ কি না কি কি দেখলো?
হ্যাঁ, কি করছিস রে? হাগিনি মা, হাগলে গু লেগে যায় না পেছনে।
আচ্ছা ঠিক আছে মা, তুই বস, আমি ডাক্তারের সাথে কথাবার্তা বলে দেখি ওরা কখন ছাড়পত্র দিবে। হ্যাঁ মা?
আচ্ছা বেশ, ঠিক আছে, যাও।
বাবারে, জ্বলে গেল রে।
কি গো ভাই, এত রাত হলে তুমি ঘুমাওনি নাকি?
Hey, Mr.
হ্যাঁ বোন, ঘুমাবো, একটু কার্টুন দেখছি, আমরা শুয়ে পড়বো, কার্টুনটা শেষ হয়ে গেলে।
Oh, I'm sorry.
মদ খেছো নাকি তুমি ঘরের ভিতরে?
My
না না, মদ খাইনি কো, গরম করছে তো তাই মদের বোতলে একটু থামস আপ ভরেছি।
Put it there.
ওইসব চলবে না আমার বাড়িতে, মদ ফদ খাওয়া চলবে না, ঠিক আছে? মদ কি এমনি এমনি খেয়েছি বোন, বুকের ভিতরে হাহাকার চলছে। তোমার হাহাকার চলছে বলে কি আমার বাড়িতে তুমি মদ খাবে নাকি তা বলে?
কি করে যে তোমাকে বুঝাবো বোন, আমি নিজেই বুঝতে পারছি না। আমি ওসব বুঝতে চাই না, ঠিক আছে? আমার ঘরে স্বামী নেই, ঠিক আছে? তোমাকে আমি তাও রেখে দিয়েছি, আবার তুমি এরকম করলে কি করে কি হবে বলো? সত্যি বোন, তোমার মন বিশাল কঠিন মন, তোমার একটু মন গলে না গো। কি বলতে চাইছো কি তুমি বলো তো? বোঝার মতো যখন তোমার বয়স হয়নি কো, তখন আর বললেও লাভ নাই কো। দেখো শোনো, দেখো বোন বলে সম্মান দিয়েছো, ঠিক আছে? আর দু একদিন থাকো, দিয়ে বোনের সম্মান বজায় রেখে বাড়ির মানুষ বাড়ি চলে যাবে, ঠিক আছে? বলতে হবে না, তার আগেই চলে যাবো। ঠিক আছে, রাত হয়ে গেছে, ঘুমাও, আর মদ ফদ খেও না, ঠিক আছে? আর মদ ফদ বাড়ি আনবে না বলে দিলাম। বেশ, আনবো না। মানুষের মনুষ্যত্ব বিবেক বলে আর যাই রে। খাবার জায়গা ছিল না খাবার দিলাম, শোবার জায়গা ছিল না শোবার দিলাম, আমার ঘরের ভিতরে এসে মদ খেয়েছে, মনে হচ্ছে নিজের বাড়ি পেয়েছে। আমার নাম বাড়া ফটকে, আমি যেখানে যাই সব নিজের মনে করেই চালিয়ে নি। মাগি বিয়েওয়ালা মেয়ে, কাছে ভাত আর নাই কো, তাই একবার বলছে যে একবার উ করো, খালি সব সময় চোটপাট করছে। যেমন করি হোক পটিয়ে পাটিয়ে একবার আমাকে ফোল্ডিং কার্ড দিতেই হবে, নাহলে বুকের ভেতরটা খুব খিচি করছে। ওহ বাড়া লক লকি জিনিস বাড়া, বোনে একবার উম করে দেবো। মানুষের কোনো বিবেক বুদ্ধি বলতে নাই কো, বোন বলে সম্মান দিল, যে আজকে আবার এসে ঘরের ভিতরে মদ মারছে। ছি ছি ছি, ওসব জায়গা দিয়ে ভুল হয়েছে। আর দু একটা দিন থাকুক, তারপরে বাড়ি থেকে ঝাঁটাই করে ঝেঁটিয়ে বিদায় করবো। ওসব পাপ পাপিস তোমার বাড়িতে জায়গা দেয়? ছি, সব সময় মনে হয় যেন হয় মনে হয় কুমতলাম। রাত অনেক হয়ে গেল, এবার ঘুমিয়ে পড়ি। ওহ মারা ঘুমাইছে না রে, বান্টটা টনটন করছে খালে ঢোকার লেগে। মারা এখন খাল কোথা পাবো এত রাত্রিরে রে? এই পেয়েছি মারা, মালটা মারা ওই ঘরে শুয়ে আছে, একবার দেখি একটু কাজ করতে পারে নাকি। বাড়া এত রাত্রে যাবো, যদি ধরা পড়ে যায় কি হবে? কেউ তো নাই বাড়া বাড়িতে, যাই হবে বাড়া, যাই বাড়া। ও কি জিনিস বাড়া, হেভি লাগছে। একবারে বাড়া কি করে যে শুরু করবো কিছু বুঝতে পারছি না। কে এত রাত্রে ঘরে? দেখি তুমি এত রাত্রে ঘরে কি করছো? চলো শুনতে তুমি এত রাত্রে ঘরে কি করতে এসেছো? ওই এমনি ওই মশা মারা ধূপ নিতে এসেছিলাম। কেন ওই ঘরে কি মশা মারা ধূপ নেই গো? টেবিলের উপরেই তো মশা মারা ধূপ আছে, এত রাত্রে কি মশা মারা ধূপ নিতে এসেছো তুমি? হ্যাঁ গো, ধূপ নিতে এসেছি, মশাতে কামড়ে ফুলিয়ে দিচ্ছে। সব মতলব মনে।